করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি সবসময় দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। প্লাস আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর আপনাদেরকে যেন বিনোদন দিতে পারি। আমরা হাসির মানুষ, না হাসলে ভালো লাগে না। সারাক্ষণ হাসতেই থাকি, হাসতেই থাকি, এটা আমার একটা ব্যায়াম। তো আসলাম এখানে প্রোগ্রামে, জায়গার নাম বলা নিষেধ, এই জন্য বললাম না। সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আর এই যে আমার ছেলে দেখেন মামা করতেছে, দেখে নেন। হাই দাও, হ্যাঁ বলো আসসালামু আলাইকুম, জিজ্ঞেস করো কেমন আছেন। হ্যাঁ আবার বলো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এটা সরায় নাও, মুখের থেকে এটা সরায় নাও। হুম, এখন বলো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। হুম, খুলে আসো। আল্লাহ। হ্যাঁ এখন বলো, জিজ্ঞেস করো আপনারা কেমন আছেন। মুখের থেকে এটা সরাও, নাহলে তো মানুষ বাজে বলবো। বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। হুম, তুমি আবার বলো যে আমাদের, বলো কেন বলো, তাহলে আমি কিন্তু সব দর্শকরে বলে দিব তুমি যে অনেক পাজি, তুমি যে অনেক দুষ্ট, আমি আমার সব ভক্তদের কাছে বলে দিব। হুম, মুখে হাত দিও না বাবা, মুখে হাত দিও না। হ্যাঁ তো যাই হোক, আমার ছেলেকে দেখলে সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, খুবই দুষ্ট। দেখে কি করবা, তোমাকে কে দেখবো? হাত ছড়াই কথা বলো। তুমি ভাইরাল হবা। ও happy birthday to you. Sorry আমার এই শুনতে ভুল হয়েছে, আমার ছেলে বলতেছে হ্যাপি বার্থডে টু you. আজকে কার বার্থডে? আমাদের দর্শকের।
আম্মু আমি নিছিলাম।
হ্যাঁ আম্মু, কি নিছিলে? না কানে ও কানে হেডফোন।
হ্যাঁ
আচ্ছা তুমি এখন যাও, আমি একটু কথা বলি। হ্যাঁ, তো কেমন আছেন সবাই? লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন কোন জায়গা থেকে দেখতেছেন। আর আর কি বলবো, আমি বুঝি না আমার লাইফে আসলে আমার কথা কেন হারায় যায়। আমি অনেক কিছু মানে বলবো ভাবি, যেটা বলবো যাইয়া, কিন্তু পর আর বলতে পারি না। হ্যাঁ হ্যাঁ দাও। হুম হুম। কি দিমু? হ্যাঁ হাত দিছি। নাই নাই নাই, যাও এখন ওই যে খেলা দেখো গা, যাই বাবা যাও। হ্যাঁ দিব। তো যাই হোক, আমি লাইভে আসলে মানে আসার আগে ভাবি যে আমি অনেক কথা বলবো, আমি এতগুলো কথা বলবো, কিন্তু লাইভে আসলে পর আর আমার কোনো কথা মনে থাকে না, আমি সব হারায় যাই, মানে কি থেকে কি বলবো দিশা পাই না, এরকম একটা বিষয়। আর প্রোগ্রামে আসলে তো আরো মানে কি যে বলবো আপনারা, বলার মতো কোনো ভাষাই নেই আমার। বললাম না যে আমার মাথা থেকে সব হারায় যায়, আমি বলতেই পারি না। তো যাই হোক, একটু বেশি বেশি শেয়ার করে দিয়েন। আর কিছু না বলতে পারলাম, এটা তো বলতে পারলাম সাহস করে আপনাদের কাছে। তো শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। আর এটা আমারই চ্যানেল, আশা আছে এটার ভিতরে ভালো ভালো কন্টেন্ট ছাড়বো, কিন্তু কবে যে ছাড়বো সেটা বলতে পারতেছি না, কারণ আমার একজন বাবা আছে তো, বাবা খুবই পাজি, তারে নিয়ে কন্টেন্ট বানানো খুবই কষ্ট। সে ক্যামেরার সামনে যে দাঁড়ায় থাকে, বলে যে আমি অভিনয় করব, মানে ক্যামেরা ওপেনই করতে পারে না, হ্যাঁ যায় সামনে দাঁড়ায় থাকে, হ্যাঁ অভিনয় করবো। তো আবার কালকে আসবো লাইভে, কালকে সন্ধ্যার পরেই আসবো, আশা করি আপনারা সবাই আসবেন। আর আমার লাইভটা যারা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে লাল গোলাপের অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু দুঃখজনক বিষয়, যারা লাইভটা দেখতেছেন কেউ শেয়ার করতেছেন না আর কমেন্টও করতেছেন না। যদি একটা দুটো কমেন্ট করতেন তাহলে তো রিপ্লাই দিতে পারতাম।
আব্বা আম্মা
কি বাবা, আসো একটু ঘুরে দেখে আসি কি খেলা দিতেছে, একটু দেখে আসি চলো। চলেন আপনাদেরকেও দেখায় নিয়ে আসি।
আরম্ভ আরম্ভ আরম্ভ, খেলা আরম্ভ, আরম্ভ, খেলা আরম্ভ।
তুমি ছাড়া কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকের ভিতর।
টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে চলে আসুন, মাত্র খেলা আরম্ভ।
তারপরে কলিটা তুই ক, তারপরে কলিটা তুই ক। তো চলে আসলাম প্যান্ডেলের কাছাকাছি,
সবাই শুধু দেখবেন, সবাই দৃশ্য খেলা
খেলা হইতেছে অনেক সুন্দর,
আপনারা আসুন দেখুন, একই স্থানে একই জায়গায় পরস্পর তিনটি খেলা দেখতে। প্রথমে mini barrel, production barrel, letter barrel, এই তিনটি খেলা দেখাবে। হাতে কোনো স্পর্শ থাকবে না, পায়ের তালুতে সূক্ষ্ম ব্যালেন্স করে খেলাকে দেখাবে।
আবার রাগ করলি নাকি?
এই বিকল সার্কাস পার্টির বিশ্বকাপ খেলোয়াড় মিস্টার দেবদাস।
আমার এই পাওটা ব্যথা হয়েছে।
তো বাহিরে দর্শকদের জানিয়ে দিচ্ছি, টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে চলে আসুন। প্রথম শ্রেণীর চেয়ার একশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় শ্রেণী গ্যালারি একশো বিশ টাকা, তৃতীয় শ্রেণী বাংলার জমিন বিছানা একশত টাকা।
হ্যাঁ,
রাত্রিকালীন নাইট সার্কাস খেলাধুলা সবে মাত্র আরম্ভ।
ফাইন একটা মিউজিক বাজাইতেছে।
সবাই
আমার ভয়েসটা যদি ভালো থাকতো তাহলে আমি গান গাইতাম, কিন্তু দুঃখজনক বিষয় আমি গান গাইতে পারি না।
দেখুন, ব্যালের ব্যারেলটি পায়ের তালুতে ঘুরিয়ে ফিরে অনেক সুন্দরভাবে খেলা দলের সাথে দেখাচ্ছে। আর বাইরের দর্শকদের আমন্ত্রণ জানাচ্ছি,
চলে আসলাম, ওখানে অনেক মানুষ।
কাউন্টার থেকে টিকিট নিয়ে চলে আসে। সবে মাত্র খেলা আরম্ভ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ভক্ত আছেন তারা আমার জন্য দোয়া করবেন যেন সামনে আমরা আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে পারি।
দেখতেছি অসাধারণ খেলা, প্রোডাকশন ব্যারেল লক্ষ্য রাখে।
তো আজকের মতো আমি এখানেই বিদায় নিতেছি। সবাই সুস্থ থাকবেন আর আমার জন্য বিশেষ করে দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।